তো আজকে রান্না করতেছি চাল কুমড়া দিয়ে মুরগির মাংস। গরমকালে এত মশলা খেতে ইচ্ছে করতেছে না, তাই চাল কুমড়া মুরগির মা মুরগি আনছিল, তাই ভাবতেছি যে সবজিটা, তো ওই জন্য কুমড়াগুলো আগে একটু জোশ করে নিছি, যাতে আবার মাংস কষাতে কষাতে যাতে মাংসটা ছিঁড়ে না যায়। তো এখন মশলা দিয়ে দিলাম হলুদ মরিচ মশলা, যেহেতু চাল কুমড়া অ্যাড করবো এত মশলা দিব না বেশি, তাই হালকা করে রান্না করব। হালকা মশলা দিচ্ছি, বেশি না। আদা আদা রসুন কিন্তু পরিমাণ মতোই দিয়েছি। তো এদিকে মশলাগুলো কষাই নিতেছি। এখন চিকেনগুলো দিয়ে দিব। আর এভাবে রান্না করে দেখতে পারেন আপনারা যারা চাল কুমড়াটা খেতে পছন্দ করেন না, অনেকে আছে পছন্দ করে না পানসা একটু, এই জন্য আমিও রান্না করলে মাছ দিয়ে রান্না করি, আর না হলে মাংস দিয়ে রান্না করি। প্রতিদিন যে মাংস দিয়ে রান্না করি এমনও কথা না, অনেক আপুরা আবার কমেন্ট করবেন যে আপনি শুধু মাংস দিয়ে কুমড়া রান্না করেন। না, যখন যেটা পাই এটা দিয়ে রান্না করি, মাংস দিয়ে রান্না করলে বেশি ভালো হয় আর কি, তাই রান্না করি। তো এখানে কথা বলতে বলতে আমার মাংসগুলো কষানি হয়ে যেতেছে। এটা রান্না করতেছি রাত্রের বেলায়, মুরগিটা আনছে সন্ধ্যার সময়। আমার হাজব্যান্ডের দিনে বাজারে যেতে পারে না, উনি রাত্রে আতাইতে যায়, মানে রাত্রে বাজার করতে যায়, সকালে উঠে না ঘুম থেকে একদমই। তাই রান্না করতে করতে দেরি হয়ে গেল। এদিকে মাংসগুলো আগে ভালো করে কষাই ফেলবো, তারপরে এখন দেখুন চাল কুমড়াগুলো দিয়ে দিলাম। রান্নাটা মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমি যে এখন কথা বলতেছি সবাই তো দেখে বুঝতেই পারতেছেন রান্নাটা কি মজা হয়েছে। তো এদিকে চা বানাইতেছি, হাজব্যান্ডে কক্সবাজার থেকে কফি চকলেট আনছে, এটা নাকি কফি বানিয়ে খায় চায়ের সাথে দিয়ে। তো এই চকলেটটা গলতে গলতে আমার চা খাওয়া শেষ, চকলেট রয়ে গেছে ঝুলে না এটা। এখন আমার রান্না চাল কুমড়া রান্না হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। তো আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিন, আর একটা লাইক কমেন্ট করে দিলে কেউ ছোট হয়ে যায় না, আপনিও বড় হবেন, আমরাও বড় হব। আল্লাহ হাফেজ। এই হলো আমার রান্না।